আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কোরবানি বিষয়ে আমাদের আজকের আলোচনা কাদের উপর কোরবানি ওয়াজিব বা কত টাকার মালিক হলে কোরবানি দেবেন। আলোচনার জন্য এ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কাদের উপর কোরবানি ওয়াজিব, কে কোরবানি দেবে, এরপর কত টাকার মালিক হলে কোরবানি দেবেন। আমাদেরকে অনেক প্রশ্ন করেন। ধরেন কোরবানির সময় এই প্রশ্নটাই বেশি আসে। সহজ কথায় জবাব দিলে মালিকে নিসাব কোরবানি দিবেন, মালিকে নিসাবের উপর কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পত্তি যার যার কাছে আছে তিনি কোরবানি দেবেন। এখানে জাকাতের ক্ষেত্রেও নেশাবের কথা আসে। জাকাত এবং কোরবানির ক্ষেত্রে নেশাবের পার্থক্য হলো, জাকাত হাউলানে হাউল, এক বছর পূর্তি লাগে, এক বছর পূর্ণ পূর্ণ এক বছর হাতে থাকে টাকা লাগে, এটা শর্ত। কিন্তু কুরবানির ক্ষেত্রে এই শর্ত নেই। যদি কেউ জিলহজ মাসের 10 তারিখ কুরবানির প্রথম দিন ফজরের নামাজ, মানে ফজর যখন শুরু হয় সুবহে সাদিক থেকে 12 জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত যদি তার হাতে টাকা আসে, তাহলে অবশ্যই তিনি কোরবানি করবেন, তার উপর কোরবানি ওয়াজিব। এখন কোরবানি করার জন্যে যে সকল বিষয়াদি বা যে সকল সম্পত্তি কোরবানির নেসাবের অন্তর্ভুক্ত হবে, জাকাতে যা হিসাবে আসবে এগুলোই কোরবানির ক্ষেত্রে হিসাবে আসবে, কোনো বেশ কম নাই। বেশ কম হলো এক বছর হাতে থাকা জাকাত হাউলানে হাউল, আর কোরবানির ক্ষেত্রে এই শর্ত নেই। এমত অবস্থায় প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুকিম কোনো নারী পুরুষের হাতে যদি প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি, অতিরিক্ত টাকা পয়সা এবং জাকাতযোগ্য যে সকল সম্পত্তি রয়েছে এগুলো মিলিয়ে 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, তাহলে 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পত্তির মালিক কোরবানি দেবেন, তার উপর কোরবানি ওয়াজিব।
52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পত্তি কত টাকা মূল্যের, এ বিষয়ে আজকে আমি যেটা তালাশ করেছি, আজকের বাজার দর হিসাবে রূপার দাম হলো 22 ক্যারেট, যেটার মধ্যে কোনো খাদ নেই, নির্ভেজাল, 2100 টাকা, 2099 টাকা। তাহলে 2100 টাকা ধরলে আমাদের হিসাবটা সুবিধার হবে। 2100 টাকা বড়ি বা তুলা, এটা আপনি বড়ি যদি বলেন তুলা বলেন একই কথা, মানে 11.66 গ্রাম, বা আরেকটু যদি দশমিকের পরে আরো দুই ঘর নেন তাহলে 11.6638, মানে 11-র পরে 6638 গ্রাম। এই এতটুকু পরিমাণ এক তোলা বা এক ভরি। এ হিসাবে 22 ক্যারেট সোনা 52.5 তুল, 22 ক্যারেট রূপা 52.5 তোলার দাম হয় 1,10,250 টাকা। আমি আবারও বলছি, 52.5 তোলা রূপার বর্তমান বাজার দর 1,10,250 টাকা। এখন এই 1,10,250 টাকা শুধু টাকা নাকি অন্যগুলো হিসাবে আসবে, এই হিসাবে আমরা বলতে পারি, কারো কাছে যদি নগদ টাকা থাকে এই পরিমাণ, তাহলে আর তো কোনো কিছু হিসাব করা লাগে না, সে অবশ্যই কোরবানি দেবে। কিন্তু যদি নগদ টাকা এতটুকু না থাকে তাহলে তার সম্পত্তির হিসাব আসবে, সোনা রূপা, ব্যবসার মাল, প্রয়োজনীয় আসে না এমন আসবাবপত্র, ভাড়া দেওয়া হয় এমন দোকান, গাড়ি যেটা প্রয়োজনের অতিরিক্ত, যেটা শুধুমাত্র নিজের কাজে ব্যবহৃত হয় এটা ছাড়া অতিরিক্ত গাড়ি, ডিপোজিট, ব্যাংকে ডিপোজিট যেগুলো আছে, মেয়াদি আমানত, ব্যবসার জমি, যারা ল্যান্ড বিজনেস করেন, খোরাকের কাজে আসে না এমন জমি, নগদ টাকা ইত্যাদি নেসাবের হিসাবে গণ্য হবে। এক্ষেত্রে আমরা আরেকটি বিষয় উল্লেখ করতে পারি। আমার বাড়ি তো জগন্নাথপুর বাটি অঞ্চল, আমাদের এলাকায় বা আরও বাটিতে যদি যাওয়া হয় তাহলে এক পশলি জমি হলেও অনেক বেশি জমির মালিক রয়েছেন, বেশি পরিমাণ জমির মালিক রয়েছেন অনেক মানুষ। এই জমিগুলোর থেকে বছরে 250-300 মণ ধান পান, অথচ তার সংসারে খাবারের ক্ষেত্রে 100 থেকে 150 মণ এর অতিরিক্ত লাগে না। এর অতিরিক্ত যে ধানগুলো আছে এগুলো তার এই বাড়ালে কিন্তু আছে, যেখানে ধান রাখা হয় গোলায় রয়েছে, এবং এক্ষেত্রে অনেকে দাম বৃদ্ধি পাওয়ার পর বিক্রি করবেন, রেখে দেন, ওনাদের উপরও কোরবানি ওয়াজিব। ওনারাও এটা হিসাব করবেন, যার যতটুকু খাবারের প্রয়োজনে আসে, খোরাকির প্রয়োজনে আসে, ততটুকু হিসাবের বাইরে থাকবে, আর যতটুকু খোরাকির প্রয়োজন অতিরিক্ত যেগুলো আছে এগুলো হিসাবে আসবে। এমন অবস্থায় এই যার কাছে যে কথাগুলো বললাম এরকম যদি কারো কাছে থাকে এবং এটার সম্পত্তি, এই সম্পত্তির মূল্য যদি 1,10,250 টাকার বা তার উপরে হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। যদি খোরাকির প্রয়োজনে আসে এমন জমি, দোকান যেটা ভাড়া দেওয়া হয়েছে, নিজের ব্যবসা নয়, এরকম কারো কাছে থাকে অথচ তার বিপরীতে কোনো নগদ টাকা না থাকে, তাহলে যেহেতু খোরাকির প্রয়োজনের বিষয়, এই দোকানটা খোরাকির কাজে আসে, দোকান ভাড়া থেকে খোরাকি, বছরের খোরাকি গ্রহণ করা হয়, জমি থেকে খোরাকির আসে, সুতরাং টাকা নাই, নগদ টাকা নাই, তার উপর কোরবানি ওয়াজিব নয়। তবে এগুলো থেকে প্রাপ্ত আয়, জমি থেকে প্রাপ্ত আয়, দোকান থেকে প্রাপ্ত আয়, যদি রিক্সা, অটো রিক্সা বা রিক্সা থাকে তা থেকে প্রাপ্ত আয়, গাড়ি যদি থাকে তাহলে তা থেকে প্রাপ্ত আয়, হ্যাঁ, এগুলো যদি নেশাব পরিমাণ হয় তাহলে কোরবানি দেবেন। আর যাদের দোকান আছে, ভাড়া দেওয়ার মতো দোকান আছে, যাদের অটোরিকশা আছে, যাদের সিএনজি আছে, যাদের অন্যান্য গাড়ি আছে, যেমন ওই যে মাটি কাটার জন্য গাড়ি কিনে রাখা হয়েছে, মাটি কাটার গাড়ি আছে, বা আরও যারা বিভিন্ন ব্যবসা করেন, গরুর বিজনেস করেন, মুরগির খামার দেন, ওনাদের নগদ টাকা না থাকলেও তো ব্যবসা মাল আছে, ব্যবসায়িক মাল আছে, এগুলো বিক্রি করে হলেও, এক থেকে বিক্রি করে হলেও অন্তত একটা ছাগল পরিমাণ, একটা ভেড়া কম দামে এক বছরের একটা ভেড়া কেনা যায়, এরকম টাকা বের করে কুরবানি দিতে হবে, ওয়াজিব। মহিলাদের ক্ষেত্রে অনেকের স্বর্ণালঙ্কার রয়েছে কিন্তু নগদ কোনো টাকা নেই, জাকাতলভ্য জাকাতযোগ্য কোনো সম্পত্তিও নেই, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব নয়। কিন্তু যদি স্বর্ণালঙ্কার, কিছু রূপা, কিছু নগদ টাকা বা অন্যান্য জাকাতযোগ্য সম্পত্তি থাকে, তাহলে এগুলো যদি নেশাব পরিমাণ হয়, মানে 1,10,250, আমি এই ফিগারটা বলছি এজন্যে যে আমি 22 ক্যারেটের রূপার দাম বর্তমান দাম ধরে বলছি, যদি এই পরিমাণ সম্পত্তি থাকে তাহলে অবশ্যই তিনি কুরবানি দেবেন।
এখন অনেকেই প্রশ্ন করবেন যে হুজুর, আমাদের কাছে তো যে টাকা আছে, যদি 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকাও থাকে, তারপর যদি আমরা একটা গরু কিনা কোরবানি দেই তাহলে তো আমাদের অনেক খরচ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে গরু কোরবানির জন্য বলেননি। আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আপনাকে গরু কোরবানির জন্য, উট কোরবানির জন্য বলেননি। বরং কোরবানি হলো একটি খাসি, বকরি, ভেড়া, দুম্বা, এক নাম যেটা যে পশুতে দেওয়া হয় এরকম একটা পশু, হালাল গৃহপালিত পশু, অথবা গরু মহিষ উটের মধ্যে 7 ভাগের 1 ভাগ, এতটুকু পরিমাণ কোরবানি ওয়াজিব হয়। এর অতিরিক্ত কোনো কিছু কিনতে হবে না, বড় পশু কেনার আপনার প্রয়োজন নেই। যদি তাকত থাকে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, উট কুরবানি করেছেন, তিনি অনেকবারই উট কুরবানি করেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের কুরবানি ছিল কিন্তু ওই খাসি, যে খাসি দিয়ে, যে খাসিটার কালারও কীরকম, সুরত কীরকম, এটাও হাদিস শরীফে এসেছে। মুসলিম শরীফের হাদিসে আমরা পাই, দহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই শিংওয়ালা দুটি দুম্বা, যার কালার হলো সাদা কালো ধূসর মিশ্রিত। অপর হাদিসে এসেছে সে খেত কালো, হাঁটত কালো, দেখত কালো, মানে তার শুয়ার যে জায়গা, মানে পেট কালো ছিল, চোখ কালো ছিল, পা কালো ছিল, এরকম দুই শিংওয়ালা দুম্বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কুরবানি করতেন। রসুলুল্লাহ মদিনা শরীফে 10 বছর কুরবানি করেছেন, কোনোবার বাদ দেন নাই। তাহলে আমরা এর থেকে পাই যে যাদের যেরকম তৌফিক আছে, নিয়ত বিশুদ্ধ থাকবে, লোক দেখানো নয়। আমি গরু কুরবানি না দিলে লোকে কি বলবে যদি হয়, তাহলে তো আপনার সম্পত্তি, এই যে দান যেটা আছে কুরবানি, সব বাতিল হয়ে যাবে। সুতরাং আপনি যেরকম তৌফিক আছে, আপনি একটা খাসি দেবেন, একটা বকরি দেবেন, একটা দুম্বা দেবেন। বাজার থেকে কম দামে ভেড়া পাওয়া যায়, আপনি একটা ভেড়া দিবেন, এটাই আপনার উপর কুরবানি। আপনি বড় বড় কিছু খরচ করতে হবে না। আবার বলতে পারেন যে হুজুর আপনারা না বলেন যে কুরবানির পশু দিয়ে পুলসিরাত পাড়ি দেব, তাহলে তো বড় পশু না হলে এটা দিয়ে কেমনে পাড়ি দেব? আমি বিতর্ক আনছি না, যদি এরকম কেউ বলে থাকেন তাহলে এই পশুটাকে যদি আল্লাহ বড় করে দেন তাহলে আপনার কোনো টেনশন নাই। আর এই পশু ছাড়া যদি আপনাকে আল্লাহ পুলসিরাত পার করতে চান তাহলে আপনার হয়তো টেনশনের কিছু নেই, পশু টশু লাগবে না, এমনিতে আপনি পার হয়ে যাবেন। এছাড়া যে হাদিসের কথা বলা হয় একাধিক বর্ণনা রয়েছে, যে এরকম আজিমু দহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতে মাতায়াকুম, এরকম অনেকগুলো বর্ণনা রয়েছে। এর মধ্যে অধিকাংশ বর্ণনা মৌদু, বর্ণনাগুলো জাল, আর যেগুলো জাল নয় সেগুলোর একাধিক রাবি দুর্বল, কোনো কোনো রাবি মুনকার, আরও অনেক বড় বড় সমস্যায় জর্জরিত, এগুলো দাইফুন জিদ্দান, অতিরিক্ত দুর্বল। এ সকল হাদিসকে আপনি বললেও এটা এত বড় আমলযোগ্য হিসাবে আপনি এটাকে ধর্তব্য নয়, আপনি এটা হিসাব করবেন না। কোরবানি শুধুমাত্র আল্লাহর নির্দেশের জন্যে, আল্লাহর নির্দেশ পালন করার জন্যে। আল্লাহ পাক চেয়েছেন কোরবানি বান্দার কাছ থেকে কোরবানি হবে, সুতরাং আপনি কোরবানি করবেন আল্লাহর সন্তুষ্টির জন্যে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।